Oi dekha jai sroti boye jai, eke apel ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যিনি বলে না যিনি আজ ফল খেয়েছি কাহারি বাগানে, বলে না যিনি আজ ফল খেয়েছি কাহারি বাগানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। একটা আপেল খেয়ে ছুটেছে, কোথায় আছে মালিক, তাকে তার কাছে ক্ষমা চান। শর্টকাটে বলছি, চলছেন কত দূর, কত দূর গেলেন তিনি, কবি লিখছে, সারা সারা দিন চড়তে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চড়তে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলি রাখে নদীর ওপারে। সারা সারা দিন চড়তে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলি রাখে নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে। সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে, সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলবি না হুকুমি, বলবি না হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলবি না হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তেজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দিব খোদার দরগাহ। হাঁটতে হাঁটতে এক ক্রোশ নয়, দুই ক্রোশ নয়, 5 ক্রোশ দূরে গিয়ে দেখছেন নদীর উপরে একটা ডাল ঝুলে রয়েছে। যেমন আপেল তিনি খেয়েছিলেন সেই একই রকম আপেল ঝুলছে। বাগানের ভিতরে প্রবেশ করলেন, জিজ্ঞাসা করলেন আপনি কি মালিক? মালিক বলে আমি তো নয়, আমি তো কর্মচারী। মালিক কোথায়? বলে জানি না। বলে কখন আসবে? বলে তাও জানি না। উনি ওয়েট করলেন, ইন্তজার করলেন। 3 দিন পরে মালিক এসে দেখে একটা যুবক ছেলে নামাজ পড়ছে। এই ছেলে শোনো বাবা, কি নাম তোমার? বলে আমার নাম আবু সালেহ মুসা জঙ্গি। বাড়ি কোথায়? জিলান শহরে। কি ব্যাপার বাবা, আমার সঙ্গে তোমার কি দরকার? উনি বললেন, হুজুর, এখান থেকে 5 ক্রোড় দূরে নদী দিয়ে একটা আপেল ভেসে যাচ্ছিল, খিদের তাড়না সইতে পারিনি, তাই আপনার গাছের ওই ফল এই গাছ থেকেই পড়েছে আমি বুঝতে পেরেছি, কারণ যে আপেল খেয়েছিলাম সেই একই রকম আপেল নদীর উপরে ঝুলছে। হুজুর, আপনার গাছের ফল খেয়েছি আপনাকে না বলে, আজ আপনি যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ আমায় ক্ষমা করবে না, আর আল্লাহ যদি ক্ষমা না করে আমি দয়ার জান্নাত পাবো না। হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দেন। বাগান মালিক বলে, কি সর্বনাশ, কত ছেলে পেড়ে খেয়ে নাই, আরে পড়ে পেয়ে খেয়েছে, আমার এখানে ক্ষমা চাইতে এসেছে, ছেলে তো যাই যাই ছেলে না, এ নিশ্চয়ই আল্লাহর বলি হবে। কেমন? তখন বাগান মালিক পাল্টিয়ে কেউ প্রশ্ন করছে, কবি লিখছেন, ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমা যদি দাও কথা মোহরে, বলে করতে পারে ক্ষমা তোমা যদি দাও কথা মোহরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তারে ভুলে সাজা তারে ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তারে ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, ওই আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ক্ষমা করে দেবো বাবা, বাট ওয়ান কন্ডিশন, একটা শর্ত আছে। কি শর্ত? আমার বাগানে যে তোমার গোলামি করতে হবে বাবা, এ বাবা তুমি আমার গাছের ফল খেয়েছো আমাকে না বলে, খেসারত তো তোমার দিতে হবে বাবা। আমার বাগানে গোলামি করবে, যেদিন তোমার প্রতি খুশি হব আমি সেই দিন তোমাকে এমন করে ক্ষমা করে দেবো, তোমাকে মাফ করে দেবো, বাড়ি ফিরিয়ে দেবো। গোলামি করতে রাজি হয়ে গেলেন, এক বাক্যে, এক বাক্যে রাজি হয়ে গেলেন, বলেন I accepted.
আমি আপনার প্রস্তাবে রাজি আছি। উনি গোলামি করতে শুরু করেছেন, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, কেউ কেউ লিখেছেন 12 বছর গোলামি করেছেন, কেউ লিখেছেন 3 বছর গোলামি করে আবার গিয়েছে মালিকের কাছে, হুজুর আমি আবু সালেহ মুসা জাঙ্গি আবার এসেছি, হুজুর 3টি বছর পেরিয়ে গেল, আজ দেখতে দেখতে 3টি বছর পেরিয়ে গেল, আমার মাকে আমি দেখি না, আমার মা আমাকে দেখে না, হুজুর আমার মাকে দেখতে বড় ইচ্ছা করছে, হুজুর আপনি আমাকে এবার ক্ষমা করে দেন, আমি বাড়ি ফিরে যাই, আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার মা আছে, আমার মা জানেন আমি এখানে আছি, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, বাড়ি ফিরে যাই। বাগান মালিক বলে, ছেলে কথা যখন দিয়েছি ক্ষমা করুন, বাট লাস্ট কন্ডিশন, একটা শেষ শর্ত যদি তোমার পূরণ করতে হবে বাবা। কি শর্ত দিচ্ছে বাগান মালিক? কবি লিখছে শোনো, তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, তিনটি বছর, তিনটি বছর, তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘর ফিরে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘর ফিরে। এবার মালিক বলে, মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা ঘোড়া, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কাদা কাগর, সে মেয়ে কানা খোড়া বোবানলো কালো কাদা কাগর, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আমার একটা মেয়ে আছে, যে মেয়েটা কানা, যে মেয়েটা খোড়া, বোবানো লোক, কুৎসিত কালো কথাকার, যাকে কেউ পছন্দ করে না, তাকে তোমার বিয়ে করতে হবে। উনি মাথাটা নিচু করলেন, ভাবলেন 60-70 বছরের জীবনের থেকে কায়ামতের দিন একটা দিন হবে 1,01,000 বছরের একটা দিন, সরি 50,000 বছরের একটা দিন হবে কায়ামতের দিন। সেই 50,000 বছর আমি কি করে দাঁড়িয়ে থাকবো? তার থেকে বরং 60 বছরে এই জীবনে কালো মেয়ে, বোবা মেয়ে, কানা মেয়ে, যা তো কি হয়েছে, আমার ক্ষমাটা ইম্পর্টেন্ট। আমার কি দরকার? ক্ষমা দরকার। উনি রাজি হয়ে গেলেন, বলেন ঠিক আছে, আপনার মেয়েকে আমি বিয়ে করতে রাজি আছি।
যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। এবার হবে সুন্নাতি রাত, বাসর রাত, একজন আরেকজনকে দেখবে, পরিচিতি হবে। দেখিয়ে দিল, যাও এই ঘরে তোমার বউ আছে, এই ঘরে আমার মেয়েটা আছে ফাতেমা, তোমার জন্য ওয়েট করছে, যাও। উনি দাঁড়ালেন, দরজার সামনে দাঁড়ালেন। জানে বউ কানা খোড়া বোবা নুলো কুৎসিত কালো কদাকার, জানে শুনতে পায় না, বলতে পারে না। তারপরেও দরজার সামনে দাঁড়িয়ে সুন্নাতি আইন, আল্লাহ রসুলের সুন্নাত আদায় করে বললেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরওয়ালো, আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জানে বাবা উত্তর দিতে পারবে না, কালা শুনতে পাই না, তারপরেও সালাম দিয়েছেন। আল্লাহর কি কুদরতি কারিশমা দেখুন, সালাম দিতে যতটুকু দেরি, উত্তর আসতে দেরি নয়। নারী কণ্ঠের আওয়াজ, মিষ্টি কণ্ঠের আওয়াজ ভেসে এলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরতে আবু সালেম মুসা জাঙ্গি একটু কেঁপে উঠলেন, ভাইব্রেশন হয়ে গেল, কি সর্বনাশ, রং নম্বরে আসেনি তো, আমার শ্বশুরের সঙ্গে কোনো কথা তো মেলে না, এ তো কথা কয়, এ বউ তো কথা কইতে পারে, এ তো আমার বউ নয়। এবার একটু ঘরের ভিতরে এগিয়ে গেলেন, কি জিজ্ঞাসা করলেন, ও মেরে পত্নী, oh my wife, I can see, I can see, আমি কি তোমাকে একবার দেখতে পারি? মেয়েটা খাট থেকে নামলেন গুটি গুটি পায়ে, আবু সালেম মুসা জাহাঙ্গীরের সামনে দাঁড়িয়ে পায়ে হাত দিয়ে কদম মুছে করে বললেন, ওগো স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, আল্লাহ বলেছেন, আল্লাহর পরে যদি কারোর সেজদা করার কথা আল্লাহ বলতেন, স্ত্রীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো, আপনি তো আমার সেই স্বামী, আপনার কাছে আমার জান কোরবান বলে যেই না নিজের ঘোমটাটা নিজে নিজে তুলেছে, হযরতে আবু সালেম মুসা জাহাঙ্গীর নিজের বউয়ের মুখ দেখে বিরাট জোরে পালিয়ে চলে যায়। দরওয়ান হয়ে দাঁড়িয়েছিল শ্বশুর মশাই, হাত ধরে বলে, আবু সালেহ যাও কোথায়? বলে, হুজুর আমার বউ কোথায়? বলে, কেন বাবা? ঘরে যাকে দেখে এলে সেটা কি তোমার বউ না? বলে, কেমন করে হয়? আপনি তো বলেছিলেন আপনার মেয়ে কানা, আপনার মেয়ে খোড়া, আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে নুলো কুৎসিত কালো কদাকার, কিন্তু বিশ্বাস করুন ঘরের ভিতরে যাকে দেখে এলাম এ মেয়ে কানাও নয়, খোড়াও নয়, বোবাও নয়, কুৎসিত কালো কদাকার নয়, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর, পরীর মতো আপসারা এক যুবতী নারী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সালেহ শ্বশুর মশাই বলে, বাবা ওটাই আমার মেয়ে, ওটাই তোমার বউ, চিন্তার কোনো কারণ নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পাগলা হয়, বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পাগলা হয়। বলে এত অপরূপ সুন্দর নারী আমার বউ তোমার, বলে সাইফুদ্দিন আমিনী, বলে সাইফুদ্দিন আমির, ও মা জননী, ও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী।
oi dekha jai srot boye jai,ek apel ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। oi dekha jai srot boye jai,ek apel ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।